মধ্যবয়সী নারীকে বাইরে থেকে দেখে কেউ বুঝতে পারে না তার ভেতর কতটা জীবন বয়ে চলে। তার মুখে হয়তো একরাশ শান্তি, চোখে একটুখানি ক্লান্তি, কিন্তু এই চেহারার ভেতরে আছে এক গভীর নদী, যেটা ধীরে ধীরে বয়ে যায়। এই নদী যেন নীরব, তবে থেমে নেই। প্রতিদিনের অভিজ্ঞতা, ভালোবাসা, হারানো, বিলুপ্ত কিছু স্মৃতি, সব মিলে তার কামনা তৈরি হয় এক নতুন রূপে, এক অনন্য ভাষায়। এই বয়সে সে আর কারও মন জেতার জন্য হাসে না। সে নিজেকে লুকিয়ে রাখে না, সাজিয়ে তোলে না কেবল কারো নজর কাড়ার জন্য, বরং সে নিজেকে ভালোবাসে গভীরভাবে। জানে তার শরীর ঠিক যেমন তেমনটাই সুন্দর। তার যৌনতা এখন আর দেহের খেলায় সীমাবদ্ধ নয়, বরং তা হয়ে উঠেছে বোঝাপড়া, সম্মান আর সংবেদনের জায়গা। তরুণ বয়সের কামনা হঠাৎ জ্বলে ওঠে, হঠাৎ নিভেও যায়। সেখানে থাকে আবেগের ঝড়, না বুঝে ফেলার এক উন্মাদনা। কিন্তু মধ্যবয়সী নারীর কামনা অনেক বেশি ধৈর্যের, অনেক বেশি আত্মবিশ্বাসের। সে জানে কিভাবে তার শরীরের প্রতিটি প্রক্রিয়া বুঝে নিতে হয়। সে জানে কখন আগলে রাখতে হয় নিজেকে, আর কখন খুলে দিতে হয় সমস্ত দরজা। এই নারী কাউকে ছুঁতে চায়, কিন্তু ছোঁয়াটার আগে সে বুঝে নেয় সেই মানুষটার ভেতরটা। সে শুধু শরীর খোঁজে না, সে এমন একজন সঙ্গী খোঁজে যার স্পর্শে থাকে শ্রদ্ধা, যার চোখে থাকে নিরাপত্তা। সে জানে কার পাশে ঘুমালে শান্তি নামে, আর কার পাশে ঘুমালে ভালোবাসা শুকিয়ে যায়। তার কামনার শিশুর মতো নিষ্পাপ নয়, বরং তাতে এক ধরনের প্রাপ্তবয়স্ক মমতা থাকে, থাকে বোঝাপড়া। সে জানে কখন চাওয়া, কখন না বলা। সে জানে না বলাটাও নিজের প্রতি একরকম ভালোবাসা। তার ভালোবাসা এখন আর পাগলামি নয়, তা গভীর সযত্নে বাছাই করা বোধসম্পন্ন। সমাজ হয়তো ভাবে এই বয়সের নারীর নিঃশ্বাস নিস্পৃহ, কিন্তু তারা জানে না তার ভেতরটায় প্রতিদিন ঢেউ খেলে যায়। তার চোখে জমে থাকা পুরনো গল্পের আলো ঝিলমিল করে। তার হাসিতে মিশে থাকে না বলা ভালোবাসার রেশ। এই নারী চাইলেই কারো জীবনে নীরবে ঢুকে যেতে পারে, আবার কাউকে বিদায়ও জানাতে পারে নিঃশব্দে, এক বিন্দু তিক্ততা ছাড়াই। তার যৌনতা আজ আর কারো কাছ থেকে অনুমতি চায় না। সে নিজের শরীর, নিজের কামনা, নিজের মনের দায়িত্ব নিজেই নেয়। সে জানে কে তার জলের গহীনে স্নান করার যোগ্য, আর কে কেবল পাথর ছুঁড়ে তার জল ঘোলা করতে চায়। মধ্য বয়স মানে ক্ষয় নয়, সেটি এক নবজন্ম।
একজন নারী এই বয়সে এসে হয়তো সবচেয়ে বেশি উজ্জ্বল হয়, যেন সন্ধ্যার আলোয় জ্বলে ওঠা দ্বীপ, যা সারা দিনের ক্লান্তিকে শান্ত করে। তার কামনা আগুন নয়, তা আলো। তা জ্বালিয়ে দেয় না, তা গায়ে মেখে থাকে। এক নদী, সে জানে কখন কার দিকে পথ ছুটে দিতে হয় আর কখন নিজেকে আগলে রাখতে হয়। সে জানে ভালোবাসা মানে কারো হাত ধরা নয়, বরং কারো হাতে নিজের হাত রাখার মতো আত্মবিশ্বাস অর্জন করা।